Hello everyone, welcome back to my channel, welcome back to a brand new vlog. তো কালকে মেহেন্দির পরে আজকে হলো আমার aiburovat, আর মেহেন্দির স্টেনটা খুব ভালো এসেছে। তোমাদের সাথে দাঁড়াও দেখাচ্ছি যে কীরকম মেহেন্দির কালারটা এসেছে। তো এই দেখো, এইরকম এসেছে মেহেন্দির কালারটা। ফোনে তাও একটু লাইট লাগছে, কিন্তু বেশ ডিপভাবেই কালারটা এসেছে, বোথ হ্যান্ড। আর কালকে রাতে এখানে যে ডেকোরেশনটা করা হয়েছিল আমি খুলে ফেলেছিলাম, দিয়ে ঘর পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর কারণ আজকে এখানে বসে aiburovat দেওয়া হবে, আমি এখনও রেডি হইনি, দেখছো খুব বিধ্বস্ত অবস্থা আমার। জাস্ট কালকে রাতে মেকআপটা তুলেই শুয়ে পড়েছি, চুল টুলও আর মানে সেইভাবে আমি কিছু কমটম করিনি। তো এখন বাজে 10:10, এরপরে আমি স্নানে যাব, তারপরে এসে এক এক করে রেডি হব। আর এখনও বাড়িতে কেউ আসেনি, গেস্টরা এখনও কেউ আসতে শুরু করেনি, তো কেউ সবাই আসার আগে আমি চটপট করে ফ্রেশ হয়ে নিই চলো। আর ভিডিওগুলো কেউ স্কিপ করো না, আশা করবো এই ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যে আমি এখানে রেডি হয়ে গেছি, এখানে সবাই চলে এসেছে, আর একটু পরেই শুরু হবে। তো এই হচ্ছে আমার ফুল লুক।
আমি ভীষণ মিষ্টি একটা কালারের পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে একটা শাড়ি পরেছি, আর তার সঙ্গে গোল্ড কিছু জুয়েলারি দিয়ে পেয়ার আপ করেছি। আর এখানে এখন আমার আশীর্বাদ পর্ব চলছে। দাদাই, আম্মা, দিদা, দাদু, মা, বাবা সকলে আশীর্বাদ করে নিচ্ছে এখানে আমাকে। আর এই যে খাবারের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, থালার পাশ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে আমার মামি আর কাকিমারা মিলে, তো তাদেরকে একটা ভেরি ভেরি thank you. আর এখানে খুব আড্ডাই আর কি হচ্ছে। এর একটাই কারণ ছিল যে আমি ভেবেই নিয়েছিলাম পুরো এই বিয়ের টোটাল রিচুয়ালসের মধ্যে কোনো রকম যেন দুঃখের কোনো মোমেন্ট তৈরি না হয়, কান্নাকাটি যেন না হয়, সেজন্য সবসময় আমি দাঁত বের করতেই আছি। বিনা কারণে অনেক সময় আমাকে হাসতে হয়েছে। তো ভীষণ মজা করে আজকের দিনটা কেটেছে। এরপরে তো সঙ্গীতের পার্ট আসছেই, তোমরা ভিডিওগুলো দেখতে থেকো। আর এখানে পরপর আশীর্বাদ করা হচ্ছে, কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো। আমি ভাবছিলাম কখন আমি খাওয়া স্টার্ট করব।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, অর্ধেকই খাইনি, এখানে সব রয়েছে। এরপরে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার রাত্রেবেলার নাচের জন্য রেডি হব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে। তো চলো এরপর একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে নেব রাত্রের জন্য।